ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইতিহাস বিষয়ে রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশের দ্বিতীয় পর্যায়ে মূল্যায়নের তেরো স্কুলটা আলোচনা করছি, তোমরা দেখো। বিভাগ ক, একের দাগের সঠিক উত্তর বেছে নিল। কোন বিপ্লব তিনটি গৌরবময় দিনের বিপ্লব নামে পরিচিত? বিয়ের অপশান জুলাই বিপ্লব। ইয়ং ইতালি দল প্রতিষ্ঠা করেন সির অপশান আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে। কূটনীতির জাদুকর বলা হয় এর অপশান বিসমার্ককে। রাশিয়ার ভূমিদাস মুক্তির ঘোষণা জারি করেন বীর অপশান আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে উনিশে ফেব্রুয়ারি। শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করেন বীর অপশান অগাস্তে ব্ল্যাঙ্কি। সমাজতন্ত্রের বাইবেল বলা হয় এর অপশান কমিউনিস্ট ম্যানিফেস্টোকে। সেরাজেভো ছিল সির অপশান বসনিয়ার রাজধানী। রাশিয়ার প্রথম জার উপাধি গ্রহণ করেন ডির অপশান চতুর্থ আইভান। প্যারিসের শান্তি সম্মেলন হয়েছিল সির অপশান উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। ইল দুচে কার উপাধি? বীর অপশান মুসোলিনি। বিভাগ খ, দুয়ের দাগের এর এক কথায় উত্তর দাও। জুলাই বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? দশম চার্লস। কে প্রথম রেল ইঞ্জিন আবিষ্কার করেন? জন স্টিফেনসন। রাশিয়ার পার্লামেন্টের নাম কি? ডুমা। বিয়ে সত্য মিথ্যা নির্ণয়। ক্রিমিয়ার যুদ্ধ হয়েছিল তুরস্ক ও রাশিয়ার মধ্যে, মিথ্যা। সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে সপ্তবর্ষব্যাপী যুদ্ধ বাঁধে, মিথ্যা। যে সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। হিটলারের নতুন অর্থনীতি বা নিউ ইকোনমিক পলিসি ঘোষণা করেন, মিথ্যা, লেনিন। সি নিচের বিবৃতিগুলো সঠিক ব্যাখ্যা। বিবৃতি এক, নেপোলিয়নের পতনের পর অষ্টাদশ লুই ফ্রান্সের সিংহাসনে বসেন। ব্যাখ্যা এক, ভিয়েনা সম্মেলনের কর্তারা দুর্বল রাজাকে ফ্রান্সের সিংহাসনে বসাতে চেয়েছিল। বিবৃতি দুই, ভার্সাই সন্ধির দ্বারায় জার্মানির সামরিক শক্তি ভেঙে দেওয়া হয়। ব্যাখ্যা তিন, জার্মানি ভবিষ্যতে যাতে বিশ্ব শান্তি ভঙ্গ করতে না পারে তার ব্যবস্থা করা হয়। বিভাগ তিনের দাগের দুই তিনটি বাক্যে উত্তর দাও, পূর্ণমার্ক হচ্ছে দুই। কবে কাদের মধ্যে ভিল্লাফ্রাঙ্কের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল? সহায়িকার একশো ষাট পৃষ্ঠায় পঁচাত্তর দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো। এই অবধি তোমাদের লিখতে হবে। শক্তি সাম্য নীতি কাকে বলে? সহায়িকার একশো পঞ্চান্ন পৃষ্ঠায় সতেরো দাগের এইখান থেকে এতটা অবধি লিখতে হবে। জলবের আইন কি? সহায়িকার একশো একষট্টি পৃষ্ঠা সাতাশি দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি লিখতে হবে। সুয়েজ খালের গুরুত্ব কী ছিল? সহায়িকা দুশো চোদ্দো পৃষ্ঠা সাঁইত্রিশের দাগের প্রশ্নটা এইখান থেকে এই অবধি তোমাদের লিখতে হবে। প্রথম নিকোলাসের গৃহীত তিনটি নীতি কী ছিল? তোমরা লিখে নাও। স্বৈরাচারী শাসন, রক্ষণশীলতা, জাতীয়তাবোধের ওপর জোর দেওয়া। জেনারেল ফ্রাঙ্কো বিখ্যাত কেন? সহায়িকার তিনশো চার পৃষ্ঠায় একশো বিয়াল্লিশের দাগের প্রশ্নটা দেখাচ্ছি, তোমরা দেখো। এই যে এখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে।
বিভাগ ঘ চারের দাগে সাত আটটি বাক্যে উত্তর দাও, পূর্ণ মার্ক হচ্ছে চার। ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্যগুলি আলোচনা করো। সহায়িকার একশো উনচল্লিশ পৃষ্ঠার পাঁচের দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। আফ্রিকা ব্যবচ্ছেদ সম্পর্কে আলোচনা করো। সহায়িকা দুশো ষোলো পৃষ্ঠা চুয়াল্লিশের দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখ এই যে এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। প্রথম বিশ্বযুদ্ধে চারটি কারণ উল্লেখ করো। সহায়িকা দুশো পৃষ্ঠা চোদ্দ দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, লিখে পাশের পৃষ্ঠার এই যে চারটা পয়েন্ট দিবে, সবগুলো দেওয়ার দরকার নেই, তোমাদের পছন্দ মতো এই অবধি চারটা পয়েন্ট টোটাল এখান থেকে লিখতে হবে, লিখে পুরোপুরি এই অবধি তোমাদের লিখতে হবে। ইংল্যান্ড ও ইউরোপ মহাদেশে শিল্প বিপ্লবের তুলনামূলক আলোচনা করো। সহায়িকার একশো নব্বই পৃষ্ঠা তিনের দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো এই যে এইখান থেকে লিখতে হবে পুরোপুরি এই পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের লিখতে হবে। রুশ বিপ্লবের সামাজিক পটভূমি বিশ্লেষণ করো। সহায়িকা দুশো বাহাত্তর পৃষ্ঠা সাতের দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, লিখে এর পাশের পৃষ্ঠার এই অবধি লিখতে হবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অতীতের ইতিহাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরের ব্লগ নিয়ে।